হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা ঝুড়ি নিয়ে বসে আছি। এই ঝুড়িগুলোতে অনেকগুলা ড্রাগন ফল আছে। তো এই ড্রাগন ফলগুলা কোথায় থেকে নিয়ে আসছি এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দেব। তো এই ড্রাগন ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রাগন ফলগুলো হচ্ছে বাগান থেকে নিয়ে আসা। বাগান থেকে নিয়ে আসার জন্য এই ফলগুলা আমি অনেক কম দামে কিনতে পেরেছি। এই ফলগুলার সাইজটা একটু ছোট, বাট ফলটা কিন্তু একেবারে টাটকা, আজকেই পাড়া। এই ফলগুলো হচ্ছে যদি আমি বাজারের কোনো দোকান থেকে নিতাম তাহলে এটার দাম আমি বাগান থেকে যে রেটে কিনেছি তার চাইতে অনেক বেশি পড়তো। হ্যাঁ, তো যারা ব্যবসা করে তারা মূলত বিভিন্ন দোকান, আড়ত এবং বাগান থেকে এই সমস্ত ফলগুলো সংগ্রহ করে। তো এই ফলটা ব্যক্তিগতভাবে আমাকে খুবই ভালো লাগে। আমি এই ফলটা মাঝে মধ্যে কিনে নিয়ে এসে খাই। তো দেখি এই ফলটা আসলে কেমন লাগে, ভিতরটা কেমন পেকেছে কিন্তু কিনা পুরোপুরিভাবে, এর মধ্যে কালারটা কেমন, এটা আজকে আমি একটু দেখি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে গাঢ় গোলাপি কালার, খুবই সুন্দর একটা কালার, একদম পাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু পুরোপুরি পেকে গেছে। হ্যাঁ, পরে এটা ফেলে দেবো আমি।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম পুরোপুরি এটা পাকা একটা ফল। তো ফলটা আসলে খুবই সুস্বাদু, এই জন্য আমি মাঝে মধ্যে ফলটা কিনে বাসায় নিয়ে যাই এবং আমরা খাই। হ্যাঁ, তো দেখি কেমন। অসাধারণ। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের এই ফলটা খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।